শুভ সকাল বন্ধুরা, মলি ডটার ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 3টে। তো সকাল নয়, এটা হচ্ছে ভোর টাইম বন্ধুরা। তো কেন এত ভোরবেলায় উঠেছি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, তবেই জানতে পারবে। তো চলো রেডি হয়ে নিই। তো বন্ধুরা দেখো, একবারে সকালবেলায় স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো আমরা হচ্ছে চলেছি বেড়াতে। তো দেখো সবাই মিলে এক জায়গায় রেডি সেডি হয়ে, ওরা আগে কিন্তু গাড়িতে উঠে বসে পড়েছে। তো আমিও লাস্টে ঘরে তালা টালা মেরে নিলাম, তারপরে বেরিয়ে পড়লাম। তো গাড়িতে রয়েছি দেখো, আমি রয়েছি, আমার হাজব্যান্ড রয়েছে, আমার বাচ্চারা রয়েছে আর আমার মেয়ের বান্ধবী রয়েছে। তো বন্ধুরা দেখো, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে রয়েছে এদিকে মনীষা, ওদিকে ওর বান্ধবী, এদিকে রয়েছে হচ্ছে দিশা, আমার হাজবেন্ড, আমার মেয়েরা আর আমি এদিকে। তো সবাই জানলার ধারেই বসেছি। তো ফাইনালি দেখো বন্ধুরা, ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমার পুচকু সোনামা কিন্তু জানলা দিয়ে পুরোভাবে প্রাকৃতিক দৃশ্য দেখছে আর খুব আনন্দ করছে। তো দিশাও এদিকে বসে রয়েছে। তো দিশাকে আমি একটু ডেকে বললাম একটু বন্ধুদের হাই করে দে, তো ও তোমাদেরকে একটু হাই করে দিল। তো ও প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেকটাই ব্যস্ত রয়েছে। তো কোথায় যাচ্ছি পুরোটা দেখো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটু তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানকার ফারাক্কা ব্রিজ। তো এগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা গেট। তো এগুলো দিয়ে কিন্তু নদীর জল ছাড়া হয়। তো এখন যেহেতু বৃষ্টি টিষ্টি কম রয়েছে, তার জন্য গেটগুলো অল্প সামান্য করে ছাড়া রয়েছে। তো তাই দেখো কত জোরে জোরে জল পড়ছে। আর যখন পুরো জলে ভরে থাকে তখন গেটগুলো বড় করে যখন ছাড়া থাকে না, এত জোরে জোরে জল পড়ে কি বলবো বন্ধুরা। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যারা যারা ফারাক্কা ব্রিজ দেখোনি মালদার, তো সেটাও দেখে নাও। তো বন্ধুরা আমাদের ট্রেন চলেছে, তো আমরা কোথায় যাচ্ছি তো চলো সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো। তো চলো আগে ট্রেন থেকে নেমে যাই। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়লাম। তো এই যে দেখো বন্ধুরা, দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা চলে এসেছি পাহাড়ের মাঝে। তো আর সাসপেন্স রাখবো না, তো তোমাদেরকে ফাইনালি বলে দিচ্ছি। তো আমরা এসেছি এখন বর্তমানে ঝাড়খণ্ড জেলার তিন পাহাড়ে। তো এটা হচ্ছে একটা অনেক পুরাতন, এখানে একটা মন্দির রয়েছে। তো অনেক দিন থেকেই ইচ্ছে ছিল এখানে আসবো, তো ফাইনালি আজকে আসা হলো। তো চলো তোমাদেরকেও দেখাবো, আমি কেন একাই দেখবো।
তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করেছি। তো ওই যে ওই পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ে চূড়ায় আমাদেরকে যেতে হবে। আর এত মানে উঁচু রাস্তা, পাহাড় কেটে যেহেতু করা হয়েছে, আর উঠতে গিয়ে যেন মনে হচ্ছে যেন পাগুলো একদম ধরে যাচ্ছে। তো আমার পুচকু সোনামাও দেখো উঠতে উঠতে খাসতে গেছে, তার জন্য আমি ওকে একটু কোলে নিয়ে নিলাম। তো চলো স্কিপ করো না কিন্তু। তো দেখো বন্ধুরা, ফাইনালি হাঁটতে হাঁটতে শেষ মুহূর্তে আমরা কিন্তু পৌঁছে গেলাম সেই পাহাড়ের মাঝে মন্দিরে। তো এই মন্দিরটাকে বলা হয় হচ্ছে মতি ঝর্ণা বলে পরিচিত। তো এখানে একটু টিকিট করে নিলাম, বেশি না, 5 টাকা করে টিকিট নিল। তো যাই হোক, সবাই আমার আগে ঢুকে পড়েছে আর আমিও শেষে ঢুকে পড়লাম। দেখো এই যে দূরে কি দেখা যাচ্ছে, তো ওটা কিন্তু একটা বাঘ। তো আমরা জুম করে দেখালাম, অনেক দূরে রয়েছে। তো দেখো সবাই কিন্তু আগে চলে গেছে, আর আমি তোমাদেরকে দেখাবো বলে পুরোটা আস্তে আস্তে দেখাচ্ছি আর একটু একটু করে হাঁটছি। তো অনেকটা চড়াই রাস্তা হেঁটে এসেছি, হাসতেও গেছি, ক্লান্তও হয়ে গেছি, মনে হচ্ছে যেন এখানে বসে পড়ি। তো যাই হোক, দেখার কিছু ইচ্ছেও রয়েছে, তো পুরোটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানেও একটা ছোট্ট মন্দির রয়েছে, বসার জায়গা রয়েছে। আর এই সাইডটায় দেখো বাচ্চাদের খেলার জন্য একটু পার্কের মতন দোলনা রয়েছে। আর অনেক, আর এই যে দেখো রামজির ভক্ত হনুমান, তো এরাও কিন্তু অবশ্য রয়েছে। তো আমরা যাব ওই যে ওই নিচে ওই মন্দিরে, তো ওখানে রয়েছে মতি ঝর্ণা। তো এখানে কিন্তু অনেক কিছুই রয়েছে, যেহেতু একটা জঙ্গল পাহাড়ের মাঝখানে, তার জন্য অনেক পশু পাখিও রয়েছে, অনেক জীবজন্তু রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যেখান দিয়ে মতি ঝর্ণার জল পড়ে, কিন্তু এখন যেহেতু বর্ষার সময় নয়, তাই এখানে আস্তে আস্তে জলটা পড়ছে। আর সেই জলটাই যে পুলে এসে জমা হচ্ছে। তো এখানে একটা পুলও রয়েছে, তো এখানে সুইমিং পুলের মতন করা রয়েছে। তো এখানেই সবাই স্নান টান করে। তো আমরাও কিন্তু দেখো নেমে পড়েছি সেই ঝর্ণার জলে চান করতে। তো আমার পুচকু সোনামা প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিলো, তারপরে কিছুক্ষণ পর ও এনজয় করতে লাগলো আমাদের সাথে। তো আমরা সবাই খুব মজা করে এখানে স্নান টান করলাম। তো খুব ঠান্ডা ঠান্ডাই ছিল জলটা। তো দেখো আমাদের কিন্তু অল্পই জল রয়েছে, কোমর অবধি জলটা হচ্ছে না। তো যাই হোক, এখানে সবাই স্নান টান করলাম, কিছুটা হচ্ছে ছবিও তুলে নিলাম, তারপরে পুজো করতে যাব মন্দিরে। তো বন্ধুরা দেখো, ফাইনালি যাচ্ছি আমরা সেই মন্দিরের ভেতরে, মানে গর্ভগৃহে। তো দেখো আমি যাচ্ছি পিছে পিছে, আর আমার হাজবেন্ড আর আমার মেয়ে প্রথমে চলেছে। তো দেখো বন্ধুরা, এই হলো সেই গর্ভগৃহ। তো পুরোটাই কিন্তু পাহাড়ের নিচে একদম শেষ মাথায়। তো পাহাড় কেটে মন্দিরটা বানানো হয়েছে।
তো একদম পুরোটা দেখো, তোমাদেরকে একটু পুরোটাই ঘুরে দেখিয়ে দিচ্ছি। পাহাড়ের ভিতরে হচ্ছে পাহাড় কেটে গর্ভগৃহটা তৈরি করা হয়েছে। আর এখানে রয়েছে ভোলে বাবার একটা লিঙ্গ মূর্তি। তো আমার হাজব্যান্ড এখানে প্রণাম করে নিল। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি ভালো মতন। তো এগুলো কিন্তু পুরোটাই পাথরের নিচে কিন্তু বন্ধুরা, পাথর কেটে করা হয়েছে মন্দিরটা। আর আমি পুরোটা আমার হাজব্যান্ড প্রণাম করার পর আমি ওকে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরে দাও। তো আমি একটু বাবার পুজো করে প্রণামটা করে নিলাম। তো ও ক্যামেরাটা ধরেছিল, যাই হোক ও প্রথমবার ক্যামেরা ধরলো, তো যেভাবে পারলো একটু ধরে দিল। তারপরে আমিও প্রণাম টনাম করে নিলাম বাবাকে। তারপরে মনোকামনা যা ছিল বাবার সাথে একটু প্রার্থনা করে নিলাম। তারপরে আবার এখান থেকে বেরিয়ে যেতে হবে, অনেকটা সময় পেরিয়ে গেছে এখানে এসেছি। তো খুব পবিত্র লাগছে এই পবিত্র জায়গাটায় এসে। তো খুব সুন্দর জায়গা বন্ধুরা, তোমরাও যদি আসতে চাও তাহলে এখানে আসতে পারো। তো দেখো আর একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এরপর আমরা বেরিয়ে পড়বো, আরও অনেক জায়গায় যেতে রয়েছে। তো এখানেও কিন্তু রয়েছে দেখো হনুমানের দল, তো সব জায়গায় এরা থাকে। তো যেহেতু জঙ্গল তো এরা তো থাকবেই। তো দেখো এখানে একটু বসে আমি আর আমার সোনামা একটু ছবি তুলে নিলাম। তো অনেক দর্শনার্থী আসছে এক এক করে। তো এখানে একটু কাছে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই মতি ঝর্ণার জলটা কোথায় পড়ে। তো দেখো এটা কিন্তু পুরোটাই মতি ঝর্ণার জল পড়ছে। আর এখানে এই যে মন্দিরটা রয়েছে, এখানে রয়েছে একটা বাবাজি। তো আমার হাজব্যান্ড ওখানে একটু বাবাজির কাছ থেকে শুনে নিচ্ছিল যে এই মন্দিরটা সম্বন্ধে, মানে কতদিন আগে মন্দিরটা তৈরি হয়েছে, তারপরে কে বানিয়েছে মন্দিরটা, এইসব আর কি। তো উনি একটু আমাদেরকে জানালেন, তো বেশ ভালোই লাগলো। তো বাবাজির কাছ থেকে আমরা একটু তিলক টিলক কেটে নিয়েছিলাম, উনি একটু সবাইকে তিলক লাগিয়ে দেন। আর মন্দির সম্বন্ধে জানতে পারা গেল ওনার কাছ থেকে, তো বেশ ভালোই লাগলো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আরেকটু পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো ওই যে পাহাড় থেকে যেখান থেকে জল পড়ে, ওই জলটা ওই সুইমিং পুলটা, মানে সুইমিং পুল টাইপের একটা বানানো হয়েছে। তো এখানে এসে জমা হয়, তো ওখানে সবাই স্নান টান করে আর এই মন্দিরে পুজো দেয়। তো বন্ধুরা চলো, আমাদের এখানকার পুজো দেওয়া, স্নান টান করা সবই তো কমপ্লিট হয়ে গেল। তো এখন আমাদেরকে বাড়ির জন্য বেরিয়ে পড়তে হবে। তো আমাদের নিজেদের বাড়িতে আসবো না, তো এখানে আসবো, এক আমাদের রিলেটিভ আছে, তো ওনাদের বাড়ি এখন যাব। তো দেখো ফাইনালি কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি। তো সকাল থেকে যেহেতু সবাই উপোস করেছিলাম আর ভোরবেলাও বাড়ি থেকে বেরিয়েছি, তো কিছু খাওয়া হয়নি পুজো দেবো বলে। তো এখানেই পাশেই রয়েছিল একটা ছোটোখাটো যাই হোক দোকান রয়েছিল। তো জল খাওয়ারের জন্য কিছু খাবার তো খাওয়াই যাবে। তো আমরা কিন্তু জল খাওয়ার হিসাবে নিয়ে নিয়েছি লুচি আর আলুর দম। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে বেরিয়ে পড়লাম। তো আমরা যখন এসেছিলাম তখন সকালবেলা রোদ অতটা ছিল না, বেশ ভালোই লাগছিল। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে আর প্রচুর রোদ উঠে গেছে। তো আমরা অনেকটা রাস্তা এখানে হেঁটে এসেছি। তো গাড়ি সেরকম পাওয়া যাচ্ছে না, নিচে গিয়ে গাড়ি পাওয়া যাবে, যেহেতু এটা পাহাড়ের উপরে। তো আমরা কিছুক্ষণ একটু গাছের তলায় দাঁড়িয়ে আরাম করলাম, তারপর আবার কিন্তু হাঁটতে শুরু করে দিলাম। তো ওদিকে সবাই হাঁটছে আর আমি পিছে পিছে একটু এই দৃশ্যগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি আর নিজেও একটু দেখে নিচ্ছি। তো দেখো এই যে পুরোটা ওই সাইডটা পুরোটাই কিন্তু পাহাড়, আর আমরা যেখান দিয়ে হাঁটছি সেটাও কিন্তু সেই পাহাড়ের মাঝেই কিন্তু বন্ধুরা। তো তারপরে আত্মীয় বা রিলেটিভ যেটা বলো, রিলেটিভের বাড়ি চলে আসলাম। তো ওদের এখানে রয়েছিল ঘাট। তো আমার হাজব্যান্ডকে আমি এটা ধরতে দিয়েছিলাম, তো এইভাবে দিয়েছে। তো তোমাদের সাথে এইভাবে আমি শেয়ার করে দিলাম। তো ওটা একটা লঞ্চ, তো এই লঞ্চে করে আমাদের মঙ্গলবাড়িতে একবারে ডাইরেক্ট পৌঁছে যাওয়া যায়। এই মানে বিশাল বড় এই নদী। তো এখানে স্নান টান করলাম, তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা চলে আসলাম বাচ্চাদের নিয়ে এখানকার একটি বিখ্যাত পার্কে। তো ওদের জন্য একটু এন্টারটেনমেন্ট হয়ে যাবে, আর আমরাও দেখে নিলাম পার্কটা। তো পার্কটায় যে এরকম একটু।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই।